ওম দংশপাল মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধিক ত্বাং চ বাসনা মানদণ্ডধিক। হে বিশ্ববিধাতা, সৃষ্টিকর্তা দংশপাল মহাবীর, হে সুন্দর চিত্ররূপ কর্মকারক, তোমারে করি নমস্কার। মাল্য চন্দন করি অর্পণ, মানদণ্ড করধারণ। ওম শিল্পাচার্য দেবায় নমস্তে বিশ্বকর্মণে। বিষ্ণু পুরাণ মতে প্রজাপতি বৃহস্পতির একমাত্র বোন যোগসিদ্ধার পুত্র বিশ্বকর্মা। বিশ্বকর্মার পিতা হলেন প্রভাস, অষ্টবসুর অন্যতম এক বসু। ব্রহ্মবৈবর্তন পুরাণে আছে ব্রহ্মার নাভি থেকে বিশ্বকর্মার সৃষ্টি। অন্য এক পুরাণে বলা হয়েছে বিশ্বকর্মা এবং তার স্ত্রী ঘৃতাচী অভিশপ্ত হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেন এবং বিশ্বকর্মা বাস্তুশিল্পীর রূপ ধারণ করেন। যাই হোক, বিশ্বকর্মার চোখ, মুখ, হাত, পা সব দিকেই বিদ্যমান। তিনি হাত ও পায়ের সাহায্যে স্বর্গরাজ্য নির্মাণ করেছিলেন। দেবশিল্পী বিশ্বকর্মা লঙ্কাপুরীও নির্মাণ করেছিলেন। লঙ্কা যাবার প্রাক্কালে রামের সেতু বন্ধনের জন্য বিশ্বকর্মা নল বানরকে সৃষ্টি করেন। বিশ্বকর্মার কন্যার নাম সংজ্ঞা। তার সাথে সূর্য দেবতার বিয়ে হয়। সূর্য দেবতার প্রখর তাপ সংজ্ঞা দেবী সহ্য করতে পারতেন না। তাই বিশ্বকর্মা একদিন তার শানচক্র দিয়ে সূর্যের উজ্জ্বলতর কিছুটা অংশ কেটে ফেলেন। সূর্যের উজ্জ্বলতার আট ভাগের এক ভাগ পৃথিবীতে পড়ে। পৃথিবীতে পতিত সূর্যের উজ্জ্বলতা দিয়ে বিশ্বকর্মা ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, কার্তিকের শক্তি, অন্যান্য দেবতাদের অস্ত্র নির্মাণ করেন। কথিত আছে শ্রীক্ষেত্রের জগন্নাথ মূর্তি বিশ্বকর্মা নির্মাণ করেছিলেন। ওম দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্ম নমস্তভ্যং সর্বাভীষ্ট ফলপ্রদ।